নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। কিন্তু এই খেলার মাঝেই লুকিয়ে আছে হাজারো মানুষের দীর্ঘশ্বাস আর বেঁচে থাকার এক অসমাপ্ত লড়াই। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের লালমনিরহাটের ভারত সীমান্তবর্তী ধরলা নদীর তীরে অবস্থিত ফলিমারি চরে। এখানে আমরা দেখব নদী ভাঙনের সাথে লড়াই করে টিকে থাকা এক জনপদের গল্প। দেখাবো প্রাকৃতিক দুর্যোগের সাথে এখানকার মানুষের দুঃখে কষ্টে ভরা অসহায় এক জীবন। তবে সব কষ্টের মাঝেও যা হারায়নি তা হলো এই চরের মানুষগুলোর বিশাল হৃদয় আর তাদের আন্তরিক আপ্যায়ন। আরও থাকছে চরের তরমুজ ক্ষেত থেকে সদ্য তোলা টাটকা তরমুজ খাওয়ার এক অসাধারণ অভিজ্ঞতা। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, ধরলা নদীর পাড় থেকে স্বাগতম। আমি এখন আছি ভারত সীমান্তবর্তী ধরলা নদীর তীরে। এখন আমরা এখান থেকে চলে যাব সেই ওই পারে, ফলিমারি নদীর ওই পারে যে একটি চর আছে, চরের নাম ফলিমারি, ফলিমারি চর। সেই ফলিমারি চরে এখন আমরা চলে যাব। এই নৌকায় উঠলাম, আমাদের নৌকা, এই নৌকা নিয়ে আমাদের যে ট্রলার, এই ট্রলার নিয়ে আমরা চলে যাব এখন সেই ফলিমারি চরে।
নদী যেখানে আকাশ ছয় আর জীবন সেখানে প্রকৃতির কোলে বাঁধা, সেখানেই জেগে ওঠে চর। এ শুধু মাটির ভূখণ্ড নয়, এ হলো হাজারো মানুষের স্বপ্ন, সংগ্রাম আর বেঁচে থাকার গল্প। চলুন আজ আপনাদের নিয়ে যাই সেই দিগন্তজোড়া চরের বুকে, যেখানে প্রতিটা ঢেউ লিখে যায় নতুন কোনো আখ্যান। আপনি কি কখনো ভেবেছেন কংক্রিটের শহর ছেড়ে এমন এক জায়গায় হারিয়ে যেতে যেখানে চারদিকে শুধু অথৈ জলরাশি আর ধুধু বালুচর? আমরা বেরিয়ে পড়েছি ঠিক তেমনই এক রোমাঞ্চকর যাত্রা। গন্তব্য আমাদের নদীর বুকে ভেসে থাকা বিচ্ছিন্ন এক জগৎ। চলুন শুরু করা যাক চরের পথে আমাদের আজকের অভিযান।
বন্ধুরা, আমাদের নৌকা ফলিমারি চরের উদ্দেশ্যে চলতে শুরু করেছে। আমরা রওনা হয়েছি সেই ফলিমারি চরের উদ্দেশ্যে।
তো বন্ধুরা চলুন যাই সেই ভারত সীমান্তবর্তী যে ফলিমারি চর, সেই চরে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো সেই চরের মানুষের জীবনযাপন, কিভাবে তারা এখানে জীবনযাপন করছে। খুবই সুন্দর একটি আবহাওয়া বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাতাস, ভারত সীমান্তের বাতাস নিয়ে যাচ্ছি আজকে আমি এই ভিডিও করার জন্য এসে, যে আপনাদেরকে দেখাবো। দেখাতে এসে ভারত সীমান্তের এই যে বাতাস, সেই বাতাস আমি গায়ে মেখে যাচ্ছি বন্ধুরা। দেখুন কতটা সুন্দর একটি আবহাওয়া, খুবই সুন্দর একটি আবহাওয়া বন্ধুরা। দেখুন বাতাস, সূর্য আমার পিছনে উঠেছে। সকাল বাজে মাত্র আটটা, সকাল আটটা বাজে, এরকম একটি ওয়েদার।
বাংলাদেশ এক নদীমাতৃক দেশ, আর এই নদীর বুকেই প্রতি বছর জন্ম নেয় এবং হারিয়ে যায় অসংখ্য চর। এখানকার জীবনযাত্রা আর মূল ভূখণ্ডের জীবনের মধ্যে রয়েছে অনেক পার্থক্য। কেমন কাটে চরের মানুষের দিন, কি তাদের আনন্দ, কি তাদের সংগ্রাম, এই সব প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের আজকের এই যাত্রা। আমাদের সাথে চলুন, খুব কাছ থেকে দেখে আসি চরের জীবন।
বন্ধুরা, দীর্ঘ তিরিশ মিনিট ট্রলার জার্নির পর আমরা অবশেষে সেই ভারত সীমান্তবর্তী যে ধরলা নদীর তীরে অবস্থিত ফলিমারি চরে এসে পৌঁছেছি। দুর্গম এই ফলিমারি চরে এসে পৌঁছেছি আমরা। তো চলুন দেখা যাক, এই ফলিমারি চরবাসীর সাথে কথা বলি, দেখি তারা কিভাবে জীবনযাপন করছে। আজকের এই ভিডিওতে তুলে ধরবো এই চরের মানুষের জীবনযাপন। সেই ভারত সীমান্তবর্তী ফলিমারি চর দিয়ে এখন আমি হাঁটতেছি। চরে আসলেই এই যে গরু দেখতে পাচ্ছেন, গরু একটি খুবই সাধারণ বিষয়, সবসময় আমরা চরে আসলে গরু দেখতে পাই, দেখতে পাচ্ছেন। তেমনই এখানে এই ফলিমারি চরে সেই গরু। ভাই, যে চরে থাকেন, চরে থেকে কি সুযোগ সুবিধা পান আপনারা?
এখানে সুযোগ সুবিধা আর কি পাবো ভাই, এই যে যে নিজে করি ওইটুক সুযোগ সুবিধা, গরু পালার জন্য সুবিধা, তাও নদীতে সব ভাঙে গেছে জমি জমা,
এক গরু পালার লিগে শুধু চরে থাকেন আপনি?
এটাই, তাছাড়া আর কিছু না। এখন জমি জমা তো বস্তিত মনে করো কেনার মতো সত্য নাই, এখানে খাসের জমি একটু চাষবাস করি, এটাই।
আপনার কি মনে চায় না একটু ভালো জায়গায় যেয়ে বাড়ি করি, ভালো জায়গায় যায় থাকি, পরিবার নিয়ে থাকি?
চাই, টাকার তো দরকার আছে না, সবারে মনে চায়, জোগাইতে না পারলে।
এত অসহায় আপনারা চরের মানুষ।
জি, চরের মানুষ তো অসহায়, অসহায় না থাকলে তো কেউ থাকতো না এখানে।
বন্ধুরা, ফলিমারি চরের বালুময় রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমি। রোদ প্রচুর, সকাল হয়েছে মাত্র। পূর্ব আকাশে রোদের তীক্ষ্ণ তাপ এসে পড়ছে আমার মুখে, তাকাতে পারছি না ভালো মতো। যাই হোক, এই চরের এই মরুময় বালুর রাস্তা দিয়ে হাঁটতে খুবই কষ্ট হচ্ছে আমার। জানি না এই চরবাসী কিভাবে এই চরে থাকে এবং কিভাবে জীবনযাপন করে তারা এই চরে। খুবই কষ্টে আছে তারা, অসহায় জীবন দেখে মন আসলেই কেঁদে ওঠে। বন্ধুরা দেখুন, এই ফলিমারি চরে এসে আমরা দেখতে পেলাম একটি ছোট্ট দোকান, মুদির দোকান।
ছোট্ট চালান বিশিষ্ট যে দোকান হয়ে থাকে চরে, সেই দোকানই আমরা এখানে দেখতে পেলাম। দেখুন, খুবই ছোট্ট একটি দোকান, অল্প কিছু আইটেম নিয়ে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি সেই আবাসন। এই দুর্গম চরের মানুষেরা এখানেই থাকে। ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছেন?
আছে আল্লাহ রাখছে কোনো রকম। কাজ কাম কেমন লাগে কি করবো আর, জায়গা জমি নাই, খাওয়ার ইয়ে নাই কিছু।
এই চরে থাকেন, কেমন লাগে আপনাদের? বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে আবাসনে যে ঘর উঠিয়ে দেওয়া হয়েছে মানুষদের জন্য, সেই ঘরে এখনো সকল মানুষ এসে উঠেনি, তবে কিছু মানুষ উঠেছে, তাদেরকে আমরা দেখছি, তাদের সাথে কথা বলছি। তো দেখুন চরের মানুষের জীবন কতটা অসহায়। এখনো সব ঘরে মানুষ ওঠেনি, তবে সকলে বলছে উঠেই কি করবে তারা। এই ঘর এক সময় নদীতে বিলীন হয়ে যাবে ঠিকই, কারণ দুই পাশ থেকে নদী ভাঙন ধরেছে। নদীতে যে চর, এই চর ছিল, এই চর দুই পাশে নদী হওয়ার কারণে, চারপাশে নদী আর কি, দুই পাশে না, চারপাশে নদী হওয়ার কারণে ভাঙন ধরেছে চারপাশ দিয়ে। আস্তে আস্তে এই চর নদীতে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই চরবাসী বলছে। বন্ধুরা দেখুন, চরে আইসক্রিম বিক্রি করতেছে ভাই। ভাই কি করেন রে?
এ ভাই আইসক্রিম বিক্রি করতেছি।
কি আইসক্রিম?
এ নারিকেলের আইসক্রিম।
দেখি তো কেমন দেখতে, কষ্ট দিই তো আপনি।
এটা হলো পাঁচ টাকা।
নারকেলের না?
হ্যাঁ
ও, দুধ দিয়ে বানাইছেন।
হ্যাঁ।
হুম। দেখুন বন্ধুরা, এই সেই নারকেলের আইসক্রিম, ছোটবেলায় আমরা অনেকেই খেয়েছি। এই চরে এসে আজকে আমি সেই আইসক্রিম পেলাম। নারকেল দিয়ে যে বানানো হয় এই আইসক্রিম, খুবই মজাদার, সুস্বাদু। প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমের মধ্যে এরকম দুর্গম চরে এসে যে এরকম একটি আইসক্রিম পাবো তা কল্পনাও করিনি। খুবই একটি মানে শরীরটা দুর্বল হয়ে গেছিল, এই আইসক্রিম খাওয়ার পর এখন একটু মানে প্রাণ ফিরে পেলাম, প্রাণ ফিরে পেলাম এরকম ভাব। তো ভালোই লাগলো আইসক্রিমটি এবং পুরোনো দিনের সেই স্মৃতিতে ফিরে গেলাম। সেই নারকেলের আইসক্রিম একজন নিয়ে আসতো একটি বাক্সে করে, সেই বাক্স খুলে ঠাস ঠাস করে বাড়ি দিয়ে দিয়ে বলতো আইসক্রিম আইসক্রিম, ওই নারকেলের আইসক্রিম, এমনি এমনি তখন খাইতাম আমরা দৌড় দিয়ে যাইয়া। ছোটোবেলায় অনেক ছোটো থাকতে খাইতাম। যাই হোক, অনেকদিন পরে আবার এসে সেই ছোটোবেলার স্মৃতির সম্মুখীন হলাম, ভালোই লাগলো। বন্ধুরা, ধরলা নদীর তীরে অবস্থিত এই ফলিমারি চর দিয়ে আমি হাঁটতেছি। দেখতে পাচ্ছেন এই পাশে নদী এবং ওই ডান পাশেও নদী। এই চরটি আসলে কিন্তু একটি দ্বীপের মতো, চতুর্দিকে নদী এবং এই চরটি ধীরে ধীরে চতুর্দিক থেকে ভেঙে যাচ্ছে। এ দেখুন, এই পারেও কিন্তু ভেঙে যাচ্ছে। এই যে যখনই বন্যা হয়, প্রতি বন্যাই এই চর ভেঙে ভেঙে ছোট হয়ে যাচ্ছে। চতুর্দিক থেকে এই চর ভেঙে ভেঙে মানে নদী বড় হয়ে যাচ্ছে এবং চর ছোট হয়ে যাচ্ছে ভেঙে ভেঙে আর কি। অনেক বসতি ছিল এর আগে, ওই বসতি চর, চরে যে যারা থাকতো তাদের বাড়িঘর অলরেডি নদীতে বিলীন হয়ে গেছে। এভাবে তাদের এভাবে চরে জীবনযাপন করা মানুষের জীবন খুবই সংকটাপন্নভাবে তারা পার করে যাচ্ছে। রাতের ঘুম তারা বলছে দিনের পর দিন, রাতের পর রাত তারা শান্তিতে ঘুমাতে পারছে না। কারণ যখন বন্যা হয় দশ দিন বারো দিন নৌকায় তাদের জীবন কাটিয়ে দিতে হয়। দশ বারো দিন একটানা নৌকায় কাটানো কি মনে হয় আপনাদের কাছে বন্ধুরা? এই চর কিন্তু যখন বন্যা হয় তখন কিন্তু তলিয়ে যায় সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ চর নদীতে তলিয়ে যায়। বন্ধুরা, এই চরে এসে ভিন্ন রকম একটি টিউবওয়েল দেখতে পেলাম। জীবনে টিউবওয়েল অনেকই দেখেছি, তবে এরকম একটি টিউবওয়েল কখনো দেখিনি আমি। এরকম একটি টিউবওয়েল দেখবো। দেখুন, মানে আমরা যে টিউবওয়েল দেখি বড় ছোট টিউবওয়েলও দেখছি, কিন্তু এরকম উন্মুক্ত উপরে উপরে কিছু নেই। দেখুন আপনারা যদি দেখেন একটু, দেখুন উন্মুক্ত উপরে। আমি যদি এটা একটু টান দিই তাহলে দেখুন কি সুন্দর পানি পড়তেছে। খুবই সুন্দর একটি টিউবওয়েল, দেখে ভালোই লাগলো। এই টিউবওয়েল দেখার পরে যদি একটু এই টিউবওয়েলে হাত মুখ নাই ধুই তাহলে হচ্ছে না। আমার একটু মনে যাচ্ছে যে এই টিউবওয়েল দিয়ে একটু হাত মুখ ধুয়ে দেখি কেমন লাগে। প্রচুর ঠান্ডা বন্ধুরা পানি, দেখতে পাচ্ছেন একদম নদীর কাছে হয় চরে, অল্প পরিশ্রমেই অনেক পানি বের হচ্ছে। দেখুন অল্প যাতাই অনেক পানি বের হয়ে যাচ্ছে। তবে টিউবওয়েলটি বন্ধুরা আমার খুবই সুন্দর লেগেছে, দেখুন আপনারা, খুবই সুন্দর।
বন্ধুরা, সেই সকাল থেকে আমরা এই ফলিমারি চরে ঘুরছি এবং আপনাদেরকে এই চরের জীবনযাপন দেখালাম। এখন সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, দুপুরের খাবার খাওয়ার সময় হয়ে গেছে, তাই আমরা এই যে এই ভাবির বাড়িতে এসে খাওয়ার বন্দোবস্ত হলো। সে আমাদের জন্য এই দেখতে পাচ্ছেন হাঁসের, এটা কি এটা কি বাড়ির
এটা ভাবি কেনা নাকি আপনাদের এই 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 শহরে থেকে কিনছেন?
কেনা হাঁসের ডিম, কেনা হাঁসের ডিম। দেখেন আমাদের জন্য সে হাঁসের ডিম এবং এই পাশে সাজনা সাজনা এবং সাদা ভাত রান্না করছে, পুরো অর্গানিক সম্পূর্ণ এই চরেরই সব। এবং পরিবেশটি দেখুন কত সুন্দর, গ্রামীণ একটি পরিবেশে আমরা সবাই বসে এখন এখান থেকে দুপুরের খাবার খাবো। তো খুবই ভালো লাগছে এই চরে এসে এভাবে যে দুপুরে এই এরকম একটি খাবার পাবো আমরা কল্পনাও করিনি। বন্ধুরা দেখুন কি সুন্দর রান্না করেছে, এই যে আলু ভাজছে এবং এই সাজনা, সাজনা পুরা ফ্রাই ফ্রাই সাজনা একবারে ভাজা, এরকম সাজনা আমি খাই নাই কখনো, অনেক কিছুর সাথে খাইছি, ডালের সাথে। ওই যে দেখুন আমাদের সুমন ভাই কি সুন্দর খাচ্ছে, ওই যে
অমৃত।
অমৃত অমৃত সুমন ভাই বলছে ভাজা সাজনা খুবই মজা, সুমন ভাই খাচ্ছে, এই সবাই আমরা খাচ্ছি। খুবই সুন্দর একটি পরিবেশ, আশেপাশের পরিবেশ মিলিয়ে চরের মাঝখানে আমরা যে খাবার খাচ্ছি, খুবই সুন্দর একটি মধ্যাহ্নভোজ হচ্ছে আমাদের, ভালোই লাগছে। সাথে একটি ডিম আছে, হাঁসের ডিম, খুবই মজা। এবং এই যে যে ডাল দেখতে পাচ্ছেন, এই ডালটিও কিন্তু পুরো অথেন্টিক একটি ডাল, কারণ এটি কচু দিয়ে ডাল রান্না করছে। আমার জীবনে প্রথম আমি এরকম ডাল দেখলাম এই চরে এসে। বন্ধুরা, এই ভাবির বাড়িতে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন বের হব এই চরে আর একটু ঘোরার জন্য। ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো এই চরের আরও কিছু মানুষের জীবনযাপন। আশা করি ভালো লাগবে। তবে এই ভাবির বাড়িতে যে আমরা দুপুরের খাবার খেলাম, খাবারটা কিন্তু আসলেই অসাধারণ ছিল। এই আশেপাশের আবহাওয়া প্লাস পরিবেশ ও খাবারের যে আইটেম, এই সকল কিছু মিলে একটা অন্যরকম অনুভূতি পেয়েছি আমি। আসলে নিজেকে মানে মুগ্ধ বনে নিয়ে গেছি এরকম একটি পরিবেশে খেতে পেরে আমি।
পাশেই নদী দেখতে পাচ্ছেন, এই ভাবির বাড়ি থেকে বের হয়েছি আমরা। ওই দেখুন পাশেই নদী, এই নদী আর ওইখানেই তার বাড়ি। ওই বাড়িতে বসে বসে আমরা দুপুরের মধ্যাহ্নভোজ করেছি আজকে। ভেবে একটু মানে গা শিউরে উঠছে, কারণ এটা ভারত সীমান্তবর্তী একটি চর। আপনাদের আপনাদেরকে এই ভিডিওতে এর আগেই বলেছি যে ভারত সীমান্তবর্তী চর। এই কিছু দূর গেলেই সামনে সামনে দুই তিন মিনিট হাঁটলেই মনে করেন ভারত সীমান্তে যাওয়া যাবে। কিন্তু ভারত সীমান্তে যাওয়া এখন রিস্ক, কারণ বিএসএফ পাহারা দেয়, টহল দেয়, আমাদের বিজিবি টহল দেয়, যে কারণে আমরা সীমান্ত পর্যন্ত যেতে পারবো না। কিন্তু যত দূর পারি তত দূর পর্যন্ত যাওয়ার চেষ্টা করছি। ভিডিওর সঙ্গেই থাকুন, ভিডিও দেখতে থাকুন, ইনশাল্লাহ মজা পাবেন, আশা করি ভালো লাগবে। আস্তে আস্তে ইন্ডিয়ার সীমান্তর দিকে এগিয়ে যাচ্ছি সবাই সীমান্ত দেখতে। তো কাছাকাছি চলে এসেছি প্রায়, দেখতে পাচ্ছেন এই যে পাশেই নদী, নদীর ওই পারই কিন্তু ভারত। ওই দেখুন ওই পারই ভারত, ওই ভারতের ব্রিজ দেখতে পাচ্ছি আমরা। ওই পারে আমার পিছনে দেখতে পাচ্ছেন ভারতের সেই যে আমরা রেল লাইন দেখলাম, ওই রেল লাইনেরই যে ধ্বংসাবশেষ বা ওই রেল লাইনেরই যে ব্রিজ, এই ব্রিজ দিয়েই এক সময় ওই রেল যাতায়াত করতো। এই ব্রিজের এক অংশ রয়ে গেছে, আরেক অংশ নদীতে বিলীন হয়ে গেছে, কিন্তু ভারতের যে অংশ সেই অংশ ওখানে বিদ্যমান আছে, এখনো দাঁড়িয়ে আছে। কিন্তু এই পাশে আবার তীরে, তীর পর্যন্ত সেটা যায়নি। ওই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজ দিয়ে এক সময় রেল যাতায়াত করতো। জি হ্যাঁ বন্ধুরা, কারণ এটি একটি রেল সেতু। তবে কালের বিবর্তনে নদীর মাঝখানে হওয়া এটি, এর দুই যে কিনারা থাকে সেই কিনারা ভেঙে গেছে। এখন এটি মাঝখানে শুধু একটি অকেজো স্থাপনা হিসাবে রয়ে গেছে নদীর মাঝখানে। দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা দেখতে পাচ্ছি যে ওই ব্রিজের মাঝখানে এখন এক ইন্ডিয়ার পতাকা উঠতেছে, কিন্তু এখানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি খালি চোখেই। তবে আগে ব্রিজ পর্যন্ত নাকি যাওয়া যেত, এখন আর কি বিএসএফ এর কড়া নজরদারির কারণে তারা এখন এই ব্রিজের আগেই ঘাঁটি করেছে, যে কারণে ব্রিজ পর্যন্ত আমরা যেতে পারবো না। এই কারণে এই দূর থেকে আপনাদেরকে যতটা সম্ভব ভিউ দেওয়ার চেষ্টা করছি। এই পাশে যারা থাকে তারা সকলেই কিন্তু বাঙালি এবং বাংলাদেশি, মানে আমাদের দেশীয়, এবং ওই পারে যারা আছে তারাও আমাদের দেশীয়। কিন্তু ওই ওই কোন ওই কোনাইচা কোনা কোনা অনু কোনা অনুসারে ওই ব্রিজের ওই পাশে যারা আবার, তারা কিন্তু আবার ইন্ডিয়ান। এই হলো এই জায়গার সুন্দর একটি ঘটনা, যা চোখের সামনে, একই চোখের সামনে একই স্থানে দাঁড়িয়ে দুই দেশের মানুষকে দেখে গেলাম এবং দুই দেশের স্থাপনাকে দেখে গেলাম। বন্ধুরা, সারাদিন অনেক ঘুরলাম, তো অবশেষে এখন আমরা সুন্দর একটি বাঁশের পুল দিয়ে পার হচ্ছি এই নদীর ছোট একটি সরু নদী বা খাল, সেই খাল পার হচ্ছি আমরা এই ছোট্ট বাঁশের পুল দিয়ে। পুলটি খুবই অসাধারণ, দেখতে খুবই সুন্দর। দেখুন পিছনে একটি সরু সেতু বলতে পারি আমরা, পুলে বাঁশের সেতু আর কি। আহ খুবই ভালো লাগলো এই চরের মানুষদের সাথে ঘুরলাম, সময় কাটালাম তাদের সাথে, তাদের সাথে সময় কাটিয়ে আমার খুবই ভালো লাগলো আসলে। আজকের দিনটি সকাল, সেই সকালবেলা এসেছি, তবে আজকে আবহাওয়াটা কিন্তু বন্ধুরা খুবই ভয়ঙ্কর ছিল, প্রচণ্ড গরম। আপনারা হয়তোবা আমার চেহারা দেখে বুঝতে পারছেন যে গরমে আমি মোটামুটি কাতর হয়ে গেছি, কিন্তু কিছু করার নেই। চরে আমরা যখন ভিডিও করতে আসি তখন এরকম কিলোর পর কিলো, মাইলের পর মাইল অবাধে হেঁটে পাড়ি দিতে হয়। এখন ঠিক তেমনই করছি আমরা। তো কিছু আসলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু বলার থাকলে কমেন্ট করে জানিয়ে দেবেন। বিস্তীর্ণ তরমুজ ক্ষেতের মাঝখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি তরমুজের সন্ধানে।
ও এটা কাটা মাল একটা বড় এড়াইছি রে।
এই যে কাকা আমাদের তরমুজ খুঁজতেছে, ভালো একটি তরমুজ দেবে কাকা, সেই জন্য পাকা তরমুজ খুঁজতেছে কাকা, আমরাও খুঁজতেছি। কাকা ওই যে তরমুজের ই কি কেমনে পাকা বোঝা যায় কেমনে বাইরে থেকে দেখে?
আমরা তরমুজের শরীর দেখলেই বুঝতে বুঝতে পারি, মানে ওকে।
শরীর দেখলেই বুঝবেন, করতে করতে অভ্যস্ত, আমরা তো কিছুই বুঝুন নাই গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তরমুজের গোমর আছে না কোনো? ওই বাজারে বেটারা বাইরে টাইরে দেখে থাপড় দিয়ে,
গুমর কি? না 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 না, আমরা দেখলেই টের পাই কোনটা কোনটা ভালো পাকছে, কোনটা কি হয়েছে, সেটা দেখলেই টের পাই।
চেহারা দেখলে, চেহারা দেখলে। বিশাল ক্ষেত কাকা আপনারটা। কত পাখি এটা, কত বিঘা?
এখানে আড়াইশো বিঘার মতো আছে।
আড়াইশো বিঘা এক দাগে
হুম, এই ওই দিক থেকে এগুলো পুরোটা পুরোটা না, আমরা সে পার্টনার আছে, আমাদের পার্টনার আছে।
পুরাটা আপনি একা? ও পার্টনার। বন্ধুরা তো চারপাশে দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ তরমুজ ক্ষেত, খালি তরমুজ আর তরমুজ। এখন আর কি তরমুজ সে তুলছে ক্ষেত থেকে। দীর্ঘ পাঁচ মাস চাষ করার পর যে ফল পেয়েছে সে, এটি তার নমুনা।
দেন তো দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকা এবং কাঁচার মধ্যে পার্থক্য হচ্ছে এই যে এটা হচ্ছে সাদা হবে, আর যেটা এটা সবুজ বেশি ওইটা হচ্ছে কাঁচা। এর জন্য এভাবে বোঝা যায় যে কাঁচা পাকা।
কাকা আমাদের জন্য তরমুজ প্রিপেয়ার করছে খুব সুন্দর মতো।
কাকা, এটা কি লাল হবে?
হ্যাঁ অবশ্যই লাল।
ও
হ্যাঁ যে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
Wow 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 wow,
লাল টকটকা বন্ধুরা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে পিওর ক্ষেতের থেকে কেটে কিন্তু।
একবারে মধু, মধু, একবারে মধু, একবারে
কি কাকা
মধু কাকার
মধু।
আবার বলেন?
মধু,
আচ্ছা একটু ধরো।
মধু রসমালাই। স্মৃতি হিসাবে থেকে যাবো কিন্তু কাকা এটা আজীবন।
আমি এখনো আমি এখনো ওই ফলে একশো গ্রাম ফল খাইনি।
মধু মধু।
বন্ধুরা এই যে কাকা আমাদের তরমুজ কেটে দিল।
বুঝলাম না এত মিষ্টি হওয়ার কারণ।
তো এখন দেখুন লাল টকটকা তরমুজ ক্ষেত থেকে টাটকা ছিঁড়ে নিজে হাতে খাচ্ছি।
রসমালাই, রসমালাই।
বন্ধুরা কি পরিমাণ আনন্দ লাগতে পারে আপনারা ভেবে দেখুন একবার। আসলে চারপাশে তরমুজ, সেই তরমুজ খেতে এসে এই তরমুজ নিজে হাতে কেটে খাচ্ছি। এখন আমি খাবো, খেয়ে দেখবো কেমন মিষ্টি। বন্ধুরা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, অসম্ভব মিষ্টি, মানে অসাধারণ। আসলে এরকম তরমুজ আমি এখনো খাইনি, এরকম তরমুজ আমার কপালে হয়নি। আজকে এই চরে এসে কপালে পেলাম। আসলে তরমুজটা লাল যতটা দেখছেন তার থেকে বেশি মিষ্টি, বলে বোঝাতে পারবো না বন্ধুরা। শুধু ওয়েদারের কারণে এখন গরম, যে কারণে তরমুজটা একটু গরম হয়েছে এইটুকুই এই তরমুজের আর কি। আর কি এখন আমি খেয়ে যে কম স্বাদ পাচ্ছি সেটুক হলো এই গরম তরমুজ তাই। কিন্তু মিষ্টি কিন্তু বন্ধুরা একদম বাঘা মিষ্টি, যাকে বলে বাঘা মিষ্টি, মানে চিনির টাইম নাই এই মিষ্টির কাছে, একদম ন্যাচারাল মিষ্টি বন্ধুরা, অসাধারণ। তরমুজের যে গ্রান সেটাও পুরা গাকে শিহরিত করে দিচ্ছে আমার, সেই সুন্দর, মানে সেই রকম টেস্টি তরমুজ বন্ধুরা। দেখুন হুম তরমুজ খেলাম আমরা তরমুজ ক্ষেত থেকে ছিঁড়ে, তরমুজ বাগান থেকে আর কি, তরমুজ বাগান থেকে ছিঁড়ে দেখতেই পাচ্ছেন পিছনে সব তরমুজ আর তরমুজ। আমার মুখ বন্ধুরা বিশ্বাস করবেন না আঠা আঠা হয়ে গেছে বন্ধুরা, এতটাই মিষ্টি তরমুজ যে মুখ এখন আমার আঠালো বা আঠালো মনে হচ্ছে। যেমন ওই চিনি গলে কোথাও ভরলে যেমন আঠালো আঠালো একটা ভাব থাকে, তেমনই আমার মুখটাও এখন আঠালো আঠালো ভাব হয়ে আছে বন্ধুরা। এতটাই মিষ্টি আপনাদের বলে বোঝাতে পারবো না। আজকের দিনটি খুবই সুন্দর একটি দিন কাটালাম। অবশেষে শেষে এসে আবার তরমুজ খেয়ে দিনটি পুরা পরিপূর্ণ হয়ে গেল। সারাদিনের ক্লান্তি পরিশ্রম এক নিমিষে দূর হয়ে গেল এই তরমুজ খেয়ে। টাটকা ক্ষেত থেকে যে তরমুজ খেলাম সেই তরমুজ খেয়ে।